হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, আমি সকাল সকাল স্নান করে পুজো করে আমি বাড়ির কাজ করে আজকে আমি রেডি হয়ে চলে এসেছি। তো আমি আজকে কি নিয়ে ভিডিও করতে চলেছি তো তোমরা থাম্বনেল দেখে সেটা বুঝতেই পারছো। তো আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো, তাহলেই তোমরা শিখতে পারবা। তো বন্ধুরা, ভিডিওটা তাহলে দেখো। তো দেখো বন্ধুরা, আমি এখানে আলু, মাংস আর দেখো পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। তারপর দেখো রুদ্র বসে গেছে টেবিলের ওপরে। তো তারপরে আমি রান্নাঘরে এসে গেছি। তো রান্নাঘরে আমি কড়াইয়ে প্রথমে আমি কড়াইটা গরম করে নিই। প্রথমে আমি চিকেনটা দিয়ে আমি এই মশলার পেস্ট করা মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাতে ছিল জিরে, লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ বাটা। তো দিয়ে তারপরে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু ভাজা ছিল না, এমনি শুধু কেটে রাখা আলু দিয়েছি। তারপরে আমি কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আজকে আমি এইভাবেই রান্না করব। আজকে মা বলেছে যে এইভাবেই রান্না কর, আগে আমরা এরকম করেই রান্না করতাম। তো এরকম করে রান্না করলে মাংসর টেস্টই আলাদা হয়, তার জন্য আমি এইভাবেই মাংসটা রান্না করছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো। তারপরে আমি এতে লবণ দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতো লবণ দিচ্ছি। তো তোমাদের যতটা লাগবে তোমরা ততটাই লবণ দিবা। তারপরে আমি এতে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে আমি এতে সরষার তেল দিয়ে দিচ্ছি। তো সরষের তেল আপনারা যতটা দরকার ততটাই দিবেন। তো তারপর আমি এটা হাত দিয়ে মাখবো। হাত দিয়ে মাখলে বলে টেস্টই আলাদা হয়, তো তার জন্য আমি হাত দিয়ে মাখছি। যতই আমার হাতটা জ্বালা করুক তাও আমি হাত দিয়ে মাখবো। তো তোমরা ছেঁচকিতে মাখতেও পারো। তো আমি হাত দিয়ে মাখছি। তো আমার গ্যাসটা অন নেই, অফ করা আছে। ভালো করে মেখে তারপরে আমি গ্যাসটা অন করব। তো দেখো বন্ধুরা, আমার মাংসটা আমার মাখা হয়ে গেল। তো আমি হয়ে গেছে। তো আমি এখন ঢাকনা চাপা দিয়ে দেবো। দেখুন, আমি ঢাকনা চাপা দিয়ে আমি গ্যাসটা অন করে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করিও এবং শেয়ার করিও। তো তারপরে আমি ওটা কষতে কষতে আমি এখানে গরম মশলা বাটতে চলে এসেছি। তো গরম মশলা বাটা হয়ে গেছে। তো তারপরে আমি ঢাকনাটা নামিয়ে একবার নেড়ে নিচ্ছি। তো না নাড়লে তো লেগে যাবে, তার জন্য আমি নাড়তে লাগলাম। তো তারপর দেখো বন্ধুরা, মাংসটা এখনও পূর্ণ কষা হয়নি, তো দেখো কষি ভালো করে কষতে হবে। তো এখনও জল বেরিয়ে আছে, জলটা শুকিয়ে যাবে তো বুঝতে পারবা তখন যে মাংসটা কষা হয়ে গেছে। তো এখনও কষানো হয়নি। তো দেখো মাংসটা কষছি, এই যখন কড়াই যখন লেগে যাবে তখন দেখো এখন লেগে গেছে, তো আমি এখন জল দিয়ে দিলাম। তো যখন লেগে যাবে তখনই জল দেবা। তো আমি জল দিয়ে দিলাম। তো জল দিয়ে আমি 10 মিনিটের জল দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেবো। তো আমি ঢাকনা চাপা দিয়ে আমি রুদ্রর কাছে চলে এসেছি। রুদ্র দেখো আসন পেতে বসে আছে, কখন রান্না হবে কখন খাবে। তো তারপরে আমি আবার রান্নাঘরে চলে যাব। তো রান্নাঘরে চলে এসেছি, এবার আমি দেখছি লবণ ঝাল সব ঠিক আছে কিনা। তো দেখো আমি আলুগুলো কেটে দেখছি সিদ্ধ হয়ে গেছে। তো তখন আমি যে বাটছিলাম গরম মশলাটা, কাঁচা গরম মশলা, কাঠ গরম মশলা, সেটাই আমি বেটে রাখা গরম মশলাটা আমি দিয়ে দিলাম। তো তোমরাও দিয়ে দিবা গরম মশলা, তাহলে আরও টেস্টফুল হবে। তো তারপর আমি নেড়ে নেড়ে নিচ্ছি। তো তারপর আমি গ্যাসটাকে একবারই লো করে দেব। তো লো করে আমি একটু বাইরে চলে যাব। বাইরে এসে দেখছি দিদি রুদ্র জামা কাপড় মেলছে। তো তারপর আমি বাড়ি এসে দেখছি মা ভাত বাড়তে বসে গেছে, আর রুদ্র আর বাবা খেতে বসে গেছে। তো আমরা খেতে থাকি, আর তোমরা ততক্ষণ চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দাও।